প্রতিদিন আমার আপনার গণতান্ত্রিক অধিকারকে মুছে ফেলতে চাই তার বিরুদ্ধে আমাদের এই নির্বাচন দেশে একটা সরকার আছে যে সরকার উন্নয়নের কথা বলে না যে সরকার কাজের কথা বলে না যে সরকার নানারকম প্রতিশ্রুতি দেয় বলে মোদী গ্যারান্টি আমরা বললাম মোদিকা গ্যারান্টি কি বললো বছরে দু কোটি বেকারের চাকরি হবে আমরা বললাম খুব ভালো কথা আর কি গ্যারান্টি আছে বললো কালো টাকা বিদেশ থেকে ফেরত আনবো আমরা বললাম আর কি গ্যারান্টি আছে বললো ম্যাঙ্গাই জামানা খতম হয়ে যায় গা মোদিকা জামানা চালু হোক আমরা বললাম সেটা কি বললো সকাল সকাল পদ্ম ফুলে ফোট দিলে জিনিসপত্রের দাম কমে যাবে জিনিসপত্রের দাম কমেছে আর চোদ্দো সালের পর থেকে দাঁড়িয়ে এই নরেন্দ্র মোদী সরকার যখন ভারতবর্ষের মসনদে বসে আছে যখন ভারতবর্ষের বেকার ভারতবর্ষের যুবকরা এই দেশের প্রধানমন্ত্রীর কাছে যখন কাজ চাইছে জিনিসপত্রের দাম কমাতে বলছে বলছে এসব তুমি নিয়ে কোনো কথা বলো না বলছে আমরা তো রাম মন্দির করেছি আমরা তো হিন্দু মুসলমান করছি দেশের প্রধানমন্ত্রী আপনি হিন্দুর মুস প্রধানমন্ত্রী নয় আপনি মুসলমানের প্রধানমন্ত্রী নয় আপনি খ্রিস্টানের প্রধানমন্ত্রী নয় আপনি গোটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর সেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে যেভাবে ঘৃণার বিষ ছড়াতে চাইছে বলছে যদি ইন্ডিয়া জোর সরকারে আসে তাহলে মুসলমানরা আপনাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে আপনাদের সমস্ত সম্পত্তি দখল করে নেবে দেশের প্রধানমন্ত্রীর মুখে এই ভাষা কোনোদিন শুনেছেন হতে পারে ওরা প্রতিদিন বলছে হিন্দি হিন্দি হিন্দুস্তান মুসলিম যাও পাকিস্তান আর তুমি তৃণমূল তুমি কি করছো তোমাকে তো মানুষ বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়েছিল যখন বিজেপি যখন প্রধানমন্ত্রী প্রতিদিন এই রকম ভাষণ দিচ্ছে বক্তব্য দিচ্ছে পার্লামেন্টে তখন তুমি তৃণমূল পার্লামেন্টে কোনো প্রতিবাদ করছো না কেন কাদেরকে পাকিস্তানে যাওয়ার কথা বলছে উনিশশো সালে এই ভারত ভাগ যখন হয় তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী এই ভারতবর্ষের মুসলমানদের দিকে তাকিয়ে বলেছিল হে আমার মুসলমান ভাইরা এসো তোমাদের জন্য একটা আলাদা দেশ করেছি পাকিস্তান আমাদের সঙ্গে এসো সেদিন এই ভারতবর্ষের মাটিতে আমাদের বাপ ঠাকুরদারা জিন্নার চোখে চোখ রেখে বলেছিল লাথি মারি তোর পাকিস্তানকে এই ভারতবর্ষের জমিনে আমার বাপ ঠাকুরদা শুয়ে আছে এই জমিন ছেড়ে আমরা কোথাও যাব না তুমি বিজেপি আজকে আমাদের থেকে কাগজ চাইছো তুমি বিজেপি আমাদের থেকে দেশপ্রেমের সার্টিফিকেট চাইছ আর তৃণমূলে সেই মাঠে সভা করে বলছে যে সিপিএম এ ভোট দেয়া মানে বিজেপিতে ভোট দেয়া এই এলাকার মানুষ তো তৃণমূলকে ভোট দিয়েছিল অভিষেক ব্যানার্জিকে জিতিয়েছিল যাতে পার্লামেন্টে গিয়ে নরেন্দ্র মোদীর সরকার যখন সিএ পাশ পাস করছে যখন এনআরসি পাস করছে সেই বিলগুলো যাতে আটকানো যায় সেজন্য তো তোমাদের নির্বাচিত করেছিল তোমরা তৃণমূল পার্লামেন্টে গিয়ে কি করেছিল যখন দেশের সরকার এনআরসি সিএ পাশ করছিল তখন আমাদের রাজ্যের আটজন নজন সাংসদ টিকটকে টিকটকে ভিডিও করছিল এই জন্য তোমাদের দিল্লিতে পাঠানো হয়েছিল আসলে তৃণমূলকে দিল্লিতে পাঠানো মানে বিজেপির হাত শক্ত করা বিজেপি আর তৃণমূল আলাদা কোনো দল নয় ওই শোলে বয়ে পয়সাটা আছে না অমিতাভ বচ্চনের পকেটে যে পয়সা ছিল হেড করুক আর টেল করুক ঘুরে ফিরে একই পড়বে তৃণমূল আর বিজেপির বয়ে অমিতাভ বচ্চনের পকেটে থাকা পয়সাটার মতো আপনি হেড করুন আর তেল করুন ঘুরে ফিরে একই হবে তাই বিজেপি আর তৃণমূল আলাদা কোনো দল নয় দুটোই একই দল ওখানে দাদা বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন দিদি বললেন বছরে দু লাখ বেকারের চাকরি দেবো এখানেও চাকরি পেলো না ওখানেও চাকরি পেলো না ওখানে বললো চাকরি কোথায় বললো পকড়া ভাজো এখানে বললো চাকরি কোথায় বললো চপ ভাজো আমরা ম্যাডামকে মনে করাতে চাই এই গরমে রোদের মধ্যে যারা তপ্ত উনুনের পাশে বসে চপ ভাজে আর যাই পারে হোক তারা গতর খাটিয়ে নিজের মাথার গাম পায়ে ফেলে ইনকাম করে আপনার ভাই ভাই পদের মতো লুকে ফুটে খায় না নিজের গতর খাটিয়ে তারা ইনকাম করে এলাকায় যারা চাকরির পরীক্ষা দিল ভালো ছেলে তারা চাকরি পাবে না তারা ধর্মতলায় খোলা আকাশের নিচে দিন কাটাবে আর পশ্চিমবঙ্গের মাটিতে যারা মাধ্যমিক দশবার গোল্লা পেয়েছে যারা উচ্চ মাধ্যমিক কোনো রকমের হেঁটু হোঁচট খেয়ে পাশ করেছে তারা গিয়ে আপনার ছেলেকে এ বি ডি শেখাবে বর্ণ পরিচয় শেখাবে আপনার সন্তান কী শিখবে তৃণমূল আপনার সন্তানকে কি করতে চায় এই পশ্চিমবঙ্গের মাটি আর গোটা ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার এই নরেন্দ্র মোদীর সময় গোটা ভারতবর্ষে দশ লাখ এমন স্কুল আছে যে স্কুলে শিক্ষকের সংখ্যা মাত্র একজন ভাবতে পারেন দশ লাখ স্কুল যেখানে শিক্ষক মাত্র একজন আর এই পশ্চিমবঙ্গের মাটিতে সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ করতে যে মমতা ব্যানার্জি সরকার তার বদলে একুশ হাজার মদের দোকান খোলা লাইসেন্স দিয়েছে স্কুলগুলোকে তালা পড়ে যাচ্ছে মদের দোকান খোলার ঢালাও লাইসেন্স পড়ে যাচ্ছে আপনার বাড়ির সন্তান কী করবে আপনি তৃণমূল করেন আসলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে ওরা চায় না আপনার বাড়ির সন্তানটা স্কুল কলেজে পড়াশোনা শিখুক ওরা চায় না আপনার বাড়ির সন্তান নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে সরকারি চাকরি করুক ওরা চায় না আপনার বাড়ির সন্তান কলকারখানাতে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পাক কারণ ওরা ভালো করে জানে আপনার বাড়ির ছেলে যদি লেখাপড়া করে আপনার বাড়ির ছেলে যদি সরকারি স্কুলে চাকরি করে তাহলে তৃণমূলের রয়ে ছাপ্পা মারার কোনো লোক থাকবে না তাই ওরা আপনার সন্তানকে জোর করে অশিক্ষিত করে রাখতে চাইছে আর ভোটের দিন ফোন আসবে পার্টি অফিস থেকে কোথায় আছিস কাজ নেই তো একটু পার্টি অফিসের সামনে আয় আপনার বাড়ির সন্তান কাজ পাবে না পার্টি অফিসের সামনে যাবে আপনার বাড়ির সন্তানকে হাতে একটা মদের বোতল একটা ভাঙা মেশিন আর দুটো বোমা ধরিয়ে বলবে চল আমার সঙ্গে বুতে বুতে ছাপ্পা মারবে আপনার বাড়ির সন্তান সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এ বুতে ঢুকে সে বুতে ঢুকে এ লোককে থেট করবে সে লোককে থেট মরবে এখানে বোম মারবে সেখানে বোম মারবে আর সারাদিন ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে যখন সন্ধ্যাবেলা তৃণমূল পার্টি অফিসে আসবে তখন অফিস থেকে ছশো টাকার হাতে একটা মদের বোতল ধরিয়ে বলবে মদ খেয়ে তোমার বেকারত্বের যন্ত্রণা ভুলে যাও আসলে তৃণমূল আপনার বাড়ির সন্তানকে গুন্ডা ক্রিমিনাল মদ মাসাল তৈরি করতে চাইছে তার উল্টো দিকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান সরকারি স্কুলে পড়াশোনা করুন উল্টো থেকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান সরকারি চাকরি পাক উল্টো দিকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান কলকারখানাতে কাজ করুক ওরা বলে ডায়মন্ড হারবার মডেল আমরা বলি কি আপনার ডায়মন্ড হারবার মডেল এই তো পঞ্চায়েতে আমরা দেখলাম পঞ্চায়েতে পঞ্চায়েতে বুথে বুথে ছাপ্পা হলো আমাদের এই নহাজারি অঞ্চলের কমরেডরা যেখানে যেখানে বুক দিয়ে বুথ আগলে আগলে রাখলো বুথে ছাপ্পা রুখে দিল এলাকার জনগণকে নিয়ে কাউন্টিং হলে যখন ঢুকলো কাউন্টিং হলের মধ্যে তৃণমূলের গুন্ডাবাহিনী বিডিও পুলিশ সহ আমাদের কর্মীদেরকে মারধর করে কেস দিয়ে গুলি চালিয়ে বোমা মেরে নৃশংস আক্রমণ করে বের করে দিল কাউন্টিং হল থেকে আমাদের নেতারা সবাই মার খেয়েছে আমরা তৃণমূলকে প্রশ্ন করতে চাই আপনার তো এত উন্নয়ন করেছে ভয় পাচ্ছেন কেন মানুষের রায়কে মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন তৃণমূল ভালো করে জানে পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যদি ভোট দেওয়া শুরু করে প্রতি বুথে বুথে তৃণমূল গোহার হারবে পশ্চিমবঙ্গের কোনো বুথে ঘাস ফুল ফুটবে না তাই গায়ের জোরে মানুষের ভোটকে দখল করে নাও বলে আমরা উন্নয়ন করেছি আমরা প্রশ্ন করতে চাই আমার সামনে যে রাস্তা আছে এই রাস্তা দিয়ে মানুষ অসংখ্য মানুষ প্রতিদিন যায় সাঁজোয়া মোট থেকে ওদিকে ব্যানার্জি হাট পর্যন্ত এই রাস্তা এই রাস্তার কি অবস্থা আপনি চটা দিয়ে আসবেন ছোটবেলায় গল্প শুনতাম একটা রাজকন্যার সঙ্গে দেখা করতে গেলে নাকি সাত সমুদ্র তেরো নদী পার হতে হয় আপনি চটা দিয়ে শুধু আমতলা পর্যন্ত যাবেন সাত সমুদ্র নয় অন্তত গোটা দশের সমুদ্র আর গোটা নদী পার হতে হবে আপনাকে ও রাস্তা না সমুদ্র আপনি বুঝতে পারবেন না রাস্তায় রাস্তায় হাঁটু জল আপনি এই এক পশলা বৃষ্টি হলে রাস্তায় দিয়ে যাবেন আপনি রাস্তা দিয়ে অটোতে চলছেন না নৌকাতে চলছেন আপনি বুঝতে পারবেন না এলাকার তো পরিবহন মন্ত্রী আছেন রাষ্ট্রীয় মন্ত্রী আপনি আপনার এলাকায় রাস্তা সারতে পারছেন না আর প্রতিদিন আমাদের সাংসদ তিনি প্রতিদিন বলছে চারশো কোটি টাকার রাস্তা করেছি পাঁচশো কোটি টাকার রাস্তা করেছি হাজার কোটি টাকার উমুক করেছি দুমুক করেছি আমি প্রশ্ন করতে চাই তাহলে আপনি যদি চারশো কোটি টাকার রাস্তা করেন রাস্তার টাকাগুলো কোথায় গেল আপনার ভাই ভাই পোলুটে পুটে খাইনি তো প্রশ্ন করে দেখুন কোনো উত্তর আছে কোনো উত্তর নেই এই ফলতা অবাদ বাণিজ্য কেন্দ্র শ্রমিক দ্বারা ছিল সেই সময় তৈরি হয়েছিল পনেরো কুড়ি হাজার শ্রমিক সেখানে কাজ করতো প্রতিদিন তিন শিফটে চার শিফটে ওখানে কাজ হতো আজকের তিন হাজার চার হাজার শ্রমিক কোনো রকমের কাজ করে এক শিফটে কাজ হয় বিষ্ণুপুর থেকে রাস্তার দুধারে সকাল হলে আপনি যখন সকালে ওই ডায়মন্ড হারবার রোড ধরতেন দেখছেন অসংখ্য মানুষ সাইকেল চড়ে কলকারখানার দিকে যাচ্ছে আমরা জিজ্ঞেস করতাম কোথায় যাচ্ছে বলতো কারখানাতে কাজে যাচ্ছে আজকে তাকিয়ে দেখুন কারখানাগুলো ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে কারখানাতে লোক নেই কারখানাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে এদিকে মহেশ তলা রাস্তার দুধার ওদিকে বজ বজ নিউ সেন্ট্রাল নিউ সেন্ট্রাল জুট মিল একটার পর একটা কল কারখানা এই অভিষেক ব্যানার্জির সময় তোলাবাজির কারণে বন্ধ হয়েছে আর আমার এলাকায় প্রতিদিন পরিযায়ী শ্রমিক যারা যারা দিন আনে দিন খায় তারা প্রতিদিন আমার আপনার বাড়ির ছেলে এলাকায় কাজ পাচ্ছে না সেজন্য ভিন রাজ্যে কাজ কাজ করতে যেতে হচ্ছে আর কয়েক মাস পর পর ফোন আসছে ছেলে টাওয়ারের কাজ করতে গিয়ে টাওয়ার থেকে পড়ে গিয়ে মারা গেছে ছেলে মায়ের সঙ্গে কথা বলে হেসে গেছে ছেলে যখন বাড়িতে ফিরছে ছেলের নিথর শরীর আমার ডায়মন্ড হারবারের ভাই আমার ডায়মন্ড হারবারের বাবা কেন ডায়মন্ড হারবারের কাজ না পেয়ে ভিন রাজ্যে কাজ করতে যাবে আপনি ডায়মন্ড হারবারের সাংসদ আপনি উত্তর দেবেন না এটাই কি ডায়মন্ড হারবার মডেল কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনাতৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই না করে আজই চলে আসুন ইউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল এন্ড রেস্টুরেন্ট কি রে তোদের হলো ¡Mi নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার পারা যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়টি গরিব চোমাথা এটা করছে আছে